Hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি আমি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমাদের গেমের ভিতরে এই যে ফ্রি ইমোটের ইভেন্টটা চলে এসেছে, যেখান থেকে তোমরা মিশন কমপ্লিট করে ফ্রিতে এই ইমোটটা ক্লেম করতে পারবে। তো আজকে আমি এই ভিডিওর ভিতরে তোমাদেরকে জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো কীভাবে তাড়াতাড়ি তোমরা মিশনটা কমপ্লিট করবে এবং এই ইমোটটা একেবারে ফ্রিতে ক্লেম করতে পারবে খুব তাড়াতাড়ি। তো সেটাই আজকে এই ভিডিওর ভিতরে তোমাদেরকে জানিয়ে দেবো এবং মিশনটা কী বটে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইজ, জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে। আর যারা এখন ভিডিওটাকে লাইক করোনি, কী করছো, তাড়াতাড়ি একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো গাইজ, বেশি দেরি না করে শুরু করা যাক। তো সবকার প্রথমে তোমরা ইভেন্টে চলে আসবে এবং ইভেন্টে এই যে এইট অ্যানিভার্সারি, এখানে দেখো এই যে ইমোটের ইভেন্টটা চলে এসেছে। তো চলো আমি তোমাদেরকে একের পর এক বলে দিচ্ছি। তো সবকার প্রথমে দেখো ইভেন্ট আমাদের আট থেকে তেরো তারিখ চলবে। হ্যাঁ গাইজ, আজকে আট তারিখ এবং আট থেকে তেরো তারিখ পর্যন্ত আমাদের এই ইভেন্টটা চলবে, যেখানে আমাদেরকে মিশন কমপ্লিট করলেই আমরা কিন্তু এই যে এই ইমোটটা নিতে পারবো একেবারে ফ্রিতে। তো মিশনটা কী বটে সেটা বলে দিচ্ছি। তো দেখো, আমাদেরকে বিয়ার নয়তো সিএস খেলতে হবে বন্ধুদের সঙ্গে বারোটা ম্যাচ। হ্যাঁ গাইজ, বন্ধুদের সঙ্গে আমাদেরকে বারোটা ম্যাচ খেলতে হবে, নয়তো আমাদেরকে এখানে একশো আশি মিনিট গেম প্লে, অর্থাৎ আমাদেরকে তিন ঘন্টা গেম প্লে। তো গাইজ, এই মিশনটা হচ্ছে আমাদেরকে বন্ধুদের সঙ্গে বারোটা গেম খেলতে হবে, মানে বন্ধুদের সঙ্গে আমাদের বারোটা গেম খেলতে হবে, বিয়ার নয়তো শেষ, নয়তো একশো আশি মিনিট অর্থাৎ তিন ঘন্টা আমাদেরকে গেম প্লে করতে হবে, তাহলে আমরা এই মোডটা নিতে পারবো। তো গাইজ, আশা করি তোমরা বুঝতে গেছো, বন্ধুদের সঙ্গে আমাদেরকে বিয়ার নয়তো শেষ বারোবার আমাদেরকে গেম প্লে করতে হবে, নয়তো আমাদেরকে তিন ঘন্টা গেম প্লে করতে হবে, বিয়ার নয়তো শেষ, তাহলে এই ইমোটটা নিতে পারবো। তো ইভেন্টটা খুব সোজা, তোমরা সবাই বন্ধুদের সঙ্গে বারোটা গেম খেলো, নয়তো তিন ঘন্টা গেম প্লে করো আজকে থেকে শুরু, এবং তাড়াতাড়ি তোমরা ইমোটটা নিয়ে নাও। তো গাইজ, আজ পর্যন্ত এতটাই। Thanks for watch this video.